স্বরূপনগরে দুর্গত ও চাষের জমি ক্ষতিগ্রস্ত এলাকায় সরজমিনে উত্তর 24 পরগনা জেলা পরিষদের সহ সভাধিপতি। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনের 10টি ব্লকে নিম্নচাপের যে লাগাতার বৃষ্টির ফলে একদিকে বর্ষাকালীন সবজি, অন্যদিকে চাষের জমি বোরো ধান ক্ষতিগ্রস্ত হয়েছে। সূর্যের আলো উঠতেই পচন শুরু করেছে সবজি ফসলে। তাই এবার সরজমিনে স্বরূপনগরের বিধায়ক বিনা মণ্ডল সহ প্রশাসনিক কর্তারা স্বরূপনগরের বন্যা দুর্গত এলাকায় সরজমিনে খতিয়ে দেখতে দুর্গত এলাকায় পৌঁছলেন। অতিবৃষ্টির কারণে স্বরূপনগরের সগুনা গ্রাম পঞ্চায়েত, চারঘাট গ্রাম পঞ্চায়েত, গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েত, সাড়াফুল গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলের তলায়। সমস্যা সারাদিন মানুষ থেকে শুরু করে গবাদি পশুরাও। যেসব ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে গ্রামবাসীদের সঙ্গে কথা বললেন, অন্যদিকে সরকারিভাবে বিনামূল্যে শস্য বীজ যাতে কৃষকরা পায় তার সব রকম আশ্বাস দিলেন। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
শাড়ি আর কি?
শাড়ি দিয়েছেন, তেরপল দিয়েছেন, বাচ্চাদের জামা প্যান্ট দিয়েছেন, আর বাচ্চাদের লজেন দিয়েছেন।
কতদিন ধরে এই অবস্থায় আছেন, দুর্গত অবস্থায়?
আমার মাসখানি এরকম অবস্থায় আছে। আমাদের ঘর চাই।
আমরা সগুন অঞ্চলের মানুষ, সগুন অঞ্চলের মানুষ চুন্নি বাঁধার পরে মাঝদিয়ার জল, মানে নদিয়া ডিস্ট্রিক্টের জল, বাংলাদেশের হাজার হাজার গ্রামের জল, যমুনা দিয়ে আসছে দেখি হরিণঘাটার জল, নগরউখড়ার জল, নদিয়া ডিস্ট্রিক্টের সমস্ত জল, আবার পদ্মা নদী হয়ে বেড়াচাপার জলও এই যমুনা এখানে এসে পৌঁছচ্ছে। ইছামতিতে আসছে সব। ইছামতির মুখ হচ্ছে আমাদের ঘোলা টিপির মুখ, টিপি টিপি যে জায়গাটা জল সরবরাহ হয় ইছামতিতে যায়, ওই জায়গাটা ভালো প্রশস্ত না। ওই জায়গাটা মিনিমাম 1000 ফুট জল যাওয়া চওড়া রাস্তা করার দরকার। আমাদের দিদি পশ্চিমবঙ্গ সরকার ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে ওই জায়গাটা যেন সংস্কার করে, ওখান থেকে কেটে কোনো বাধা শুনলে হবে না, তা না হলে আর পার্ক উড়িয়ে দিতে হবে, তাহলে আমাদের এই জলযন্ত্রণার থেকে আমরা রেহাই পেতে পারবো, আমাদের মাঠের ফসল হবে।
30 বছর ধরে আমরা এই জলে
এটা 30 বছর।
কতদিন বুড়ি থাকে বর্ষা?
এ 2 মাস থাকে, 2 মাস।
কারণ আমরা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই আমরা দেখলাম যে সগুনা জিপিতে, এটা আমাদের সগুনা গ্রাম এবং মমিনপুর, এখানে আমাদের নদী বেষ্টিত এলাকা, একদিকে ইছামতি আর একদিকে যমুনা, আর একদিকে আমাদের হচ্ছে বাংলাদেশের সোনাইখাল। সেইখানে দাঁড়িয়ে আমরা এই যে দ্বীপের মধ্যে আছি, এখানে এই যে বৃষ্টিটা হলো, 3-4 দিন ধরে যে বৃষ্টি হলো, সেই বৃষ্টিতে তাদের ঘরবাড়ি পুরো জলের তলায় তলিয়ে গেছে। আমরা পুরো টিম, এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি আছে, প্রধান আছে, গ্রাম পঞ্চায়েতের ইয়ে সাহেব আছেন, আমরা সমস্ত টিম আজকের এখানে এসে পরিদর্শন করলাম এবং দেখলাম যে তারা পুরো তারপলিনের তলায় পুরো গরু ছাগল নিয়ে এখানেই তারা বসবাস করছে। আমরা তাদের হাতে কিছু ত্রাণও তুলে দিলাম, ত্রিপল দিলাম, শাড়ি, জামা কাপড়, এইভাবেই আমরা তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি যাতে কোনো রকম সমস্যা না হয়। এবং আমরা এই যে ভিজিট করে গেলাম, এই রিপোর্টিংটা আমরা ব্লক স্তর থেকে, জেলা থেকে রাজ্য স্তরে পৌঁছে দেব।
দিদি, ওরা অনেকে বলছিল যে ওরা গৃহহীন হয়ে পড়েছে, ওদের ঘর নাই, এ ব্যাপারে আপনারা কি উদ্যোগ নেবেন?
হ্যাঁ, যেহেতু আপনারা জানেন যে আমাদের আবাস প্লাসের টাকা দীর্ঘদিন ধরে কেন্দ্র ওটা বন্ধ করে দিয়েছে, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও তো অলরেডি বিভিন্ন জায়গায় ভিজিট করছেন এবং একটা বার্তা দিয়েছেন যে যারা প্রকৃত এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের একদম ডোর টু ডোর ক্যাম্পেনিং করে মেনশন করা, তাদের বিষয়টা আমাদের রাজ্য সরকার নিশ্চয়ই দেখবে।
ধন্যবাদ দিদি।